আল্লাহর রহমতে আমাদের মেয়াদটা এক বছর পর শেষ হবে। তারপরে সরি এক মাস পরে, এক মাস পরে কারেক্ট করছি, এক মাস পরে শেষ হবে।
এক মাস পরে।
আমি খুব আগ্রহ নিয়ে দেখবো যে কত রাস্তায় আন্দোলন হয় এরপরে। ষোলো মাসের মধ্যে দুই হাজার আন্দোলন হয়েছে রাস্তাতে। এখন আপনার গণ অভ্যুত্থান বা বিপ্লবের পরবর্তী সময় মানুষের এক্সপেকটেশন অনেক বেড়ে যায়, কিন্তু এক্সপেকটেশন যেই মাত্রায় বাড়ে সবার আবার দায়িত্ববোধ সেই মাত্রায় বাড়ে না। এখন যদি মনে করা হয় ধরেন এই সরকার তো আপনার আমাদের সরকার, আমরা যা বলবো তাই শুনবে, এটা ঠিক আছে, কিন্তু আপনি একটা আন্দোলন করতে গিয়ে কত মানুষের যে কষ্ট হচ্ছে। আজকে একটা পত্রিকায় ছবি দিলাম, একটা একটা ভাইয়ের পা নাই, উনি ক্র্যাচে ভর করে অনেক দূর পর্যন্ত আসছে। তো এগুলি যদি আমরা স্মরণ না রাখি, এই ন্যূনতম নাগরিক দায়িত্ববোধ, তাহলে কি করার আছে বলেন? তো আমরা, আমাদের মনে হয় আমরা সবাই ওয়েট করছি উপদেষ্টা পরিষদ, আল্লাহর রহমতে আমাদের মেয়াদটা এক বছর পর শেষ হবে। তারপরে সরি এক মাস পরে, এক মাস পরে কারেক্ট করছি, এক মাস পরে শেষ হবে।
এক মাস পরে।
আমি খুব আগ্রহ নিয়ে দেখবো যে কত রাস্তায় আন্দোলন হয় এরপরে। তবে আমার মনে হয় কি, রাস্তাঘাট বন্ধ করে দেওয়া, আটকে রাখা, এটার বিরুদ্ধে আমাদের সামাজিক প্রতিরোধ দরকার। আমরা ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দমন করার মতো শক্তি গণমানুষের আছে, তো গণমানুষের ভোগান্তির ক্ষেত্রে গণমানুষেরও কিছু ভূমিকা নেওয়ার স্কোপ আছে মনে হয়।